প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই এপিসোডে আমি এক ভদ্রলোকের তার জীবদ্দশায় প্রাপ্ত কিছু সম্মাননা, অ্যাওয়ার্ডস, মেডেলস, প্রাইজেস এগুলো আপনাদের সামনে একটু তুলে ধরব। আমি সেই তালিকাটি পড়ব। আমি অনুরোধ করব সবাইকে ধৈর্য সহকারে তালিকাটি শুনবার জন্যে। আর কেন আমি এটি পড়ছি সেই ব্যাখ্যায় একটু পরে আসছি। আমি অনুরোধ করছি প্লিজ একটু ধৈর্য রাখবেন। একজন মানুষ এত কিছু পেতে পারে কিনা, সম্ভব কিনা, তা আমাদের পরবর্তীতে ভাবতে হবে এটি নিয়ে। তা আমি তালিকাটি পড়া শুরু করছি। কি কি অ্যাওয়ার্ড, সম্মাননা, পদক, প্রাইজেস তিনি পেয়েছেন তার লাইফ টাইমে। শুরু করছি। Prospect magazine and foreign policy দু হাজার আট সালে top one hundred public intellectuals তালিকায় দ্বিতীয় স্থান। সারা বিশ্বে একশো পাবলিক ইন্টেলেকচুয়ালসের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। The new Statesman দু হাজার দশ সালে world's fifty most influential figures তালিকাভুক্ত। বিশ্বের পঞ্চাশ জন প্রভাবশালী লোকের মধ্যে একজন নির্বাচিত হয়েছিলেন। ফোর্বস ম্যাগাজিন দু হাজার নয় সালে ten most influential business gurus তালিকাভুক্ত। সারা পৃথিবীর মধ্যে দশজন বিজনেস গুরুর মধ্যে একজন বলে গণ্য হয়েছেন। Fortune magazine one of the greatest entrepreneurs of our time হিসেবে উল্লেখ করেছে দু হাজার বারো সালে। আমাদের সময়ের সবচাইতে মহান শক্তিশালী অন্টারপ্রেনার্স বা উদ্যোক্তাদের একজন। একশো প্লাস আন্তর্জাতিক পুরস্কার ছাব্বিশটি দেশ থেকে, যাতে রাষ্ট্রীয় সম্মাননা রয়েছে দশটি দেশে, দশটি ভিন্ন ভিন্ন দেশ থেকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয়েছে। আর ছাব্বিশটি দেশ থেকে টোটাল একশোটি আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয়েছে এই ভদ্রলোককে। সোকা বিশ্ববিদ্যালয় জাপান দু হাজার পঁচিশ সালে তাকে সম্মাননা দিয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালে সম্মাননা দিয়েছে। পেকিং বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ সালে সম্মাননা দিয়েছে। একাত্তরটি সম্মাননা সূচক ডক্টরেট, সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে একাত্তরটি, সাতাশটি ভিন্ন ভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে। Presidential Citizens Medal, Presidential Medal of Freedom, Congressional Gold Medal, এই তিনটি সর্বোচ্চ সম্মানের বেসামরিক সম্মাননা যুক্তরাষ্ট্র থেকে দেওয়া হয়। তো এই তিনটিও সেই ভদ্রলোক পেয়েছেন। আর সারা পৃথিবীতে এই তিনটি অ্যাওয়ার্ড বা সম্মাননা একসঙ্গে পেয়েছে এমন লোকের সংখ্যা সাতজন। এই ভদ্রলোক সাতজনের একজন।
Franklin D Roosevelt Freedom Award দু হাজার ছয়, Nikkei Asia Prize Regional Growth দু হাজার চার, King Hussein Humanitarian Leadership Award two thousand, Volvo Environment Prize two thousand three, Fulvara Arian Ararian sorry Mohamed Mohamed Shabdin Award for Science nineteen ninety three Sri Lanka, Seoul Peace Prize two thousand six, Sydney Peace Prize nineteen ninety eight, Prince of Asturias পুরস্কার nineteen ninety eight, International Simon Bolivar পুরস্কার nineteen ninety six, World Food Prize nineteen ninety four innovative microloan প্রোগ্রামের জন্য innovative microloan, Ramon Magsaysay Award nineteen eighty four, Nobel শান্তি পুরস্কার টু থাউজেন্ড সিক্স গ্রামীণ ব্যাংকের সঙ্গে যুগ্মভাবে। তো ইতিমধ্যে আপনারা বুঝে গিয়েছেন আমি কথা বলছিলাম আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তো এই অর্জনগুলো তার ঝুলিতে আছে। তো এই লোকটির আসলে লবিং করতে হয়নি এগুলো পাওয়ার জন্যে, কারো কাছে যেতে হয়নি, বরং যারা তাকে এগুলো দিয়েছেন তারা ধন্য হয়েছেন। তারা তাদের বক্তব্যে বলেছেন, তাদের শুভেচ্ছা বক্তব্যে প্রতিটি সংস্থা, প্রতিটি অ্যাওয়ার্ড গিভিং বডি তাদের বক্তব্যে তারা জানিয়েছেন যে তারা ধন্য হয়েছেন অধ্যাপক ইউনূসকে এই সম্মাননা জানাতে পেরে। তো এই লোকটির লবিং করতে হয় না, কখনো হয়নি। তো এই বিষয়গুলো আমি এই এপিসোডে কেন বলছি, কি কারণ আছে? গতকাল আমাদের মহামান্য হাইকোর্ট, হাইকোর্টের ক্ষেত্রে বা বিচারালয়ের ক্ষেত্রে মহামান্য বলতে হয়, আমরা আগে ভাবতাম ব্যক্তিকেই বোধহয় বলতে হয়। তো দেখা যাচ্ছে বিচারপতিদের যারা যেখানে কাজ করেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা কোনো আদালত, সে আদালতকেই মহামান্য বলতে হয়, ব্যক্তিকে তো বলতে হয়ই। ভালো। তো সেই মহামান্য হাইকোর্ট গতকাল একটি ইন্টারেস্টিং রুলিং দিয়েছে। হাইকোর্টের দুজন বিচারপতির একটি দ্বৈত বেঞ্চ থেকে সেই রুল জারি করা হয়েছে সরকারের কয়েকজন সচিবের প্রতি। এর মধ্যে আছেন প্রতিরক্ষা সচিব, জনপ্রশাসন সচিব, আইন সচিব, আরও দু একজন আছেন। তো এদের প্রতি রুল জারি করা হয়েছে কেন সরকার অধ্যাপক ইউনূসকে জাতীয় সংস্কারক হিসেবে ঘোষণা করবে না আনুষ্ঠানিকভাবে, অফিসিয়ালি, আর কেন দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানে, জুলাই আন্দোলনে যারা যারা শহীদ হয়েছেন, মুগ্ধ, আমাদের আবু সাইদ, এরকম যারা যারা শহীদ হয়েছেন, প্রত্যেক শহীদের তালিকা করতে হবে এবং সেই তালিকা ভিত্তিক সেই শহীদদেরকে জাতীয় শহীদ হিসেবে স্বীকৃতি দিতে হবে। তো এই দুটো জিনিসের জন্য রিট করা হয়েছিল। আর রিটটি করা হয়েছিল গত ফেব্রুয়ারি মাসে, করেছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের একজন সদস্য ইমদাদুল হক।
তিনি রিট করেছিলেন যাতে হাইকোর্ট একটি রুলিং দেন, এই দুটো কারণে। কারণ দুটো আবার রিপিট করছি, অধ্যাপক ইউনূসকে জাতীয় সংস্কারক হিসেবে ঘোষণা করতে হবে, আর শহীদদের তালিকা তৈরি করে তাদেরকে জাতীয় শহীদ হিসেবে স্বীকৃতি দিতে হবে। তো গতকাল হাইকোর্টের দ্বৈত বেঞ্চ সেই রুলিংটি দিয়েছে এবং সরকারের এই সচিবদের প্রতি দেয়া হয়েছে যে কেন করা হবে না তাদেরকে, এই ঘোষণা কেন দেয়া হবে না, কারণ দর্শাতে বলা হয়েছে। আর এইটি দেখে এখানে বাংলাদেশে যারা ইউনূস লাভার্স আছেন, ইউনূস সাহেবকে খুব ভালোবাসেন, তারা কেউ কেউ তড়িঘড়ি করে ভিডিও তৈরি করে ফেলেছে, কন্টেন্ট তৈরি করে ফেলেছে। এক গোলামকে দেখলাম এটি নিয়ে তড়িঘড়ি করে একটি ভিডিও তৈরি করেছেন তার চ্যানেলে, এবং তিনি বলছেন যে অধ্যাপক ইউনূস তার সুপ্ত ইচ্ছা পূরণ করার জন্য আর কি কি করবেন, তাকে জাতীয় সংস্কারক ঘোষণা করবার রিটটি কে করেছেন? ঢাকা সাংবাদিক ইউনিয়নের একজন সদস্য Sam Emdadul Haque. He is not a known figure. তাদের তার নাম কিন্তু আমরা অনেকেই শুনিনি, হতেই পারে। তো তিনি তার খোশ খেয়াল অনুযায়ী তার মনে হয়েছে এটি তার করা দরকার, এই অধিকার তো মানুষের আছে, হাইকোর্টের কাছে রুলিং চাওয়া, রিট করা কোনো বিষয়ে, তো তিনি তার নাগরিক অধিকার অ্যাপ্লাই করেছেন, এই রিটটি তিনি করেছেন। রিটের জবাব দিয়েছেন গতকাল আমাদের মহামান্য হাইকোর্ট করবার জন্যে, এই কাজটি করবার জন্যে রিটটি মঞ্জুর হয়েছে তার মানে। তো এখন সেই গোলামকে দেখলাম বলছেন অধ্যাপক ইউনূস তার সুপ্ত ইচ্ছা আর কি কিভাবে পূরণ করবেন, এই কথা বলে মাথার চুল ছিঁড়ছেন নিজের, আর ফোঁস করে সাপের মতো শব্দ করছেন। অধ্যাপক ইউনূসের সুপ্ত ইচ্ছা, এইভাবে তিনি ইচ্ছা পূরণ করবার চেষ্টা করছেন, জোর করে হাইকোর্ট হাইকোর্টকে দিয়ে তার পক্ষে রুলিং নেওয়া যে তাকে জাতীয় সংস্কারক মনোনীত করতে হবে, ঘোষণা করতে হবে। তো সেই গোলামের কথা বলছিলাম, ভৃত্য মানসিকতার সেই গোলাম। তো সেই গোলামকে আপনারা চেনেন, আমি দুঃখিত, আমি জানি এটি ব্যক্তি আক্রমণ হয়ে যাচ্ছে, কিন্তু ব্যক্তি আক্রমণ আমাকে করতেই হবে, আমি দুঃখিত, আমি এখানে আনসিভিলাইজড হব, আমার কিচ্ছু করবার নেই। কারণ যেই গোলাম আমাদের রাষ্ট্রের প্রধান নির্বাহীকে এইভাবে ছোট করছে, উঠতে বসতে twenty four seven three sixty five, এই গোলামের একটি কাজ, অধ্যাপক ইউনূসকে ছোট করা, টেনে নামানো, না হলে তার রাতে ভালো ঘুম হয় না। তো সেই গোলাম হলেন monjurul alam panna, manchitro। Manchitro নামক একটি চ্যানেল আছে ইউটিউবে, সেই চ্যানেলের কর্ণধার monjurul alam panna। সেই গোলাম বলছিলেন যে অধ্যাপক ইউনূস তার সুপ্ত ইচ্ছা পূরণ করবার চেষ্টা করেছেন এই রিটের মাধ্যমে। ইন্টারেস্টিংলি, এই গোলাম যদি একদিন অপেক্ষা করতেন তাহলে তাকে এই কষ্ট করে ভিডিওটি করতে হতো না। আজই অধ্যাপক ইউনূসের অফিস থেকে জানানো হয়েছে, প্রেস উইং থেকে জানানো হয়েছে প্রধান উপদেষ্টার, যে অধ্যাপক ইউনূস মোটেই এই জাতীয় সংস্কারক পদবি নিতে আগ্রহী নন।
এবং বলেছেন অ্যাটর্নি জেনারেলের অফিস সময় মতো সেই রুলিংয়ের উত্তর দেবে। তারা মোটেই চাচ্ছে না, সরকারও চাচ্ছে না। প্রেস উইং থেকে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারও চাচ্ছে না অধ্যাপক ইউনূসকে জাতীয় সংস্কারক হিসেবে ঘোষণা করতে, আর অধ্যাপক ইউনূসও চাচ্ছেন না এই পদবিতে ঘোষিত হতে। একেবারে তারা এটি অগ্রাহ্য করেছেন, ডিসরিগার্ড করেছেন স্পষ্ট ভাষায়। তো সেই গোলাম এখন কি বলবেন? আর যেসব অ্যাওয়ার্ডের কথা বললাম, সেই গোলামের কি বিন্দুমাত্র ধারণা আছে একটা মানুষের কোন যোগ্যতা থাকলে, একটা মানুষ কতটুকু উচ্চতার হলে এই অ্যাওয়ার্ডগুলো পেতে পারেন? বলা হচ্ছিল যে যুক্তরাষ্ট্রের সেই প্রেস্টিজিয়াস তিনটি মেডেলের কথা বলা হচ্ছিল, অ্যাওয়ার্ডের কথা, যে পৃথিবীতে সাতজন লোক পেয়েছে। আমি এই কথা আন্তরিকভাবে বিশ্বাস করি, বাকি যে অ্যাওয়ার্ডগুলোর কথা বললাম পৃথিবীর আর কোনো লোক সেগুলো পায়নি, একক ব্যক্তি কোনোদিন পায়নি কেউ। তো সেই ক্যাটাগরিতে অধ্যাপক ইউনূস নাম্বার ওয়ানে থাকবেন। তো এই গোলামদের, এই ভৃত্যদের, এই কৃতদাসদের বিন্দুমাত্র ধারণা নেই অধ্যাপক ইউনূস কে। আমি যা যা বলছি এই কথা কিন্তু এটা প্রমাণ করে না অধ্যাপক ইউনূস কোনো মহামানব না, উনি একজন মানুষ। উনি ভুল ত্রুটি করেন না? নিশ্চয়ই করেন। এভরিডে অ্যাফেয়ার্স তাকে সামলাতে হচ্ছে as the chief executive of the state, রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসেবে অনেক ভুল ত্রুটি করছেন তিনি। তিনি স্বীকারও করেছেন আমি কত ভুল করি, অনেক ভুল তিনি করছেন। আমি নিজেই তার সমালোচনা করছি, আমি ভিডিও দিয়েছি একেবারে সরাসরি শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টাকে বলছি তার একটি আচরণের আমি প্রতিবাদ করেছি। কেন করব না? তিনি ভুল করলে আমরা চেয়ে থাকবো? নিশ্চয়ই না। সম্মান দিয়েই তাকে বলবো, স্যার আপনি এই কাজটি ভুল করছেন, এরকম না বিষয়টি। এই অধিকার সবার আছে বলবার, ভুল ত্রুটি ধরিয়ে দেবার অধিকার সবার আছে, পান্নারও আছে, সবার আছে। বাট এইটিকে ভুল ধরিয়ে দেয়া বলে না গোলাম, এটিকে ভুল ধরিয়ে দেয়া বলে না। এই গোলামেরা মানুষ কবে হবে? স্বাধীন মানুষ, যার একটি ঋজু মেরুদণ্ড থাকবে, নিজের পায়ে সোজা হয়ে দাঁড়াতে পারবে, কোনো জয় বাংলা জয় বাংলা এজেন্ডা বাস্তবায়ন করবে না। তাকে কেউ কেউ আজকাল জয় বাংলা পান্না বলছে, কেন বলছে আমি জানি না, আমি ছাত্রলীগ পান্না বলতাম। তো এই ছোট্ট ভিডিও তো হাসিনার নাম নিতে ছাড়েনি, ইনিয়ে বিনিয়ে নানাভাবে হাসিনাকে নিয়ে আসছে, আওয়ামী লীগকে নিয়ে আসছে। এবং এখানে বলা হয়েছে যে অধ্যাপক ইউনূস কি সংস্কার করেছেন, দুটো সংস্কার করেছেন। একটা হলো মবক্রেসি প্র্যাকটিস হচ্ছে সমাজে, এটা তার সংস্কার। আর একটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তার বুকটা ফাইটটা যায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এই কথা বলতে ছাড়েনি এই ভিডিওতে। এই লোকটির ট্রিটমেন্ট দরকার। He is a psychopath, he is a psychiatric patient. কোনো সুস্থ মানুষ এরকম ভিডিও বানাতে পারে না।
অধ্যাপক ইউনূসের লন্ডন সফরের আগেও এই গোলাম আরেকটি ভিডিও বানিয়েছিল, একটি না অনেকগুলো, নানা রকম প্রশ্ন ছুড়ে, বায়বীয় প্রশ্ন, ইমাজিনারি কোয়েশ্চেন্স, যেগুলো এক্সিস্ট করে না। সেই গোলাম তখন বলেছিল ওয়েবসাইটের নাম নেই, অ্যাওয়ার্ডের কথা উল্লেখ নেই, প্রেস উইং বাজে কথা বলছে, বানোয়াট কথা বলছে, কেন এই মিথ্যাচার ফুসফুস করে এই গোলাম বলছিল সেদিনও। গোলাম দু তিন দিন অপেক্ষা করলে বুঝতে পারতো যে অ্যাওয়ার্ড পাওয়া গেছে, ওয়েবসাইটের নাম না থাকলেও পাওয়া যায়, কিছু কিছু লোকের নাম থাকতে হয় না। তো এই গোলামদের গোলামি কবে বন্ধ হবে জানি না। এই সরকারকে যদি অস্থিতিশীল করবার জন্য যারা যারা দায়ী, এর মধ্যে পান্না একজন। আমি সুস্পষ্টভাবে বলছি, পান্না জনরোষ সৃষ্টি করবার চেষ্টা করছে সরকারের বিপক্ষে, লাভ নেই। পান্না তুমি সফল হবে না, নো, আমরা হতে দেব না। তোমার মুখোশ উন্মোচন করতেই থাকবো আমরা। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।